হঠাৎ হঠাৎ আপনার ড্রাগন গাছের ফলগুলো পচে যায়। বর্ষার সময় ড্রাগন গাছের একটা কমন সমস্যা হচ্ছে ছত্রাক কিংবা ফাঙ্গাস। এই যে দেখতে পাচ্ছেন এই ফলটা কিন্তু আমার সেট হয়ে গেছে, কিন্তু এই যে ফুলের যে মাথাটা থাকে খুব কাছ থেকে লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে এক ধরনের ছত্রাক হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কালো কালো, এবং এটা যদি আমি আমার গাছে এভাবে রেখে দিই এক্ষেত্রে কিন্তু ফলটা পচে যাবে এবং ছত্রাকটা আস্তে আস্তে পুরো ফলে ছড়িয়ে যাবে। তো এটার জন্য আমি প্রথমত কি করব, ফলের গোড়ায় যে আপনার ফুলটা থাকে ওখান থেকে যেখানে ফুলের শেষ অংশ হয়েছে সেখান থেকে হালকা একটা চাপ দিব এবং ফুলটা পুরাতন যে ফুলটা থাকে সেই পচা ফুলটা সেটা সুন্দরভাবে বেরিয়ে আসবে। বর্ষার সময় এটা কিন্তু আপনাকে অবশ্যই করতে হবে। এই জিনিসটা যদি আপনি বেখেয়াল দেখেন তাহলে কিন্তু আপনার ছত্রাকে পুরো গাছটাই নষ্ট হয়ে যাবে। এখানে ফলটা তো সেট হবেই না, তারপরে গাছটায় সংক্রমণ হইতে পারে। বর্ষাকাল ছাড়া অন্যান্য সময় কিন্তু এই জিনিসটা করা লাগে না আমার ছাদে, এবং এভাবে আমি রেখে দিই। কিন্তু বর্ষার সময় একটু আলাদাভাবে এটা মনোযোগ দিতে হবে আপনাকে, এবং এগুলো ভাঙার পরে আপনার গাছে কিন্তু অবশ্যই ম্যানসার স্প্রে করে দিতে হবে। আপনারা আপনাদের ড্রাগনের এই অংশটাকে পরিষ্কার করেন কিনা সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। দেখা হবে পরবর্তী আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ, টাটা।